কৃষক বন্ধুর মাধ্যমে আপনারা যারা বছরে দুই কিস্তির মাধ্যমে টাকা পেয়ে থাকেন, তো রবি এবং খারিফ শস্যে, তো আপনারা নতুন এবং পুরাতন যারা আবেদন করেছিলেন তারা এই কিস্তির টাকা কবে পেতে চলেছেন জানতে পারবেন মোবাইল মাধ্যমে। তো স্ট্যাটাস চেক করার জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আপনারা গুগল সার্চ বারে চলে আসবেন, এখানে লিখবেন কৃষক বন্ধু। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে চলে আসবেন। নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর আপনারা দেখবেন যে কৃষকের নথিভুক্ত তথ্য যেখানে অপশান, সেই অপশানে ক্লিক করবেন। কৃষক নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সিলেক্ট করতে হবে আপনারা কোন অপশান দিয়ে আপনারা যে স্ট্যাটাসটা চেক করতে চান। তো প্রথমে যে সেকশন অপশানে ক্লিক করবেন। তো এখানে ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, কৃষক বন্ধু আইডি, মোবাইল নাম্বার এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। তো আপনার মোবাইল নাম্বারটা চয়েস করে নিতে পারেন, তাহলে সবথেকে সহজ, যেহেতু আপনাদের মোবাইল মনে সবারই থাকবে। তো এখানে নেবেন এবং আইডি নাম্বার, মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। তো বসানোর পর দেখতে পাচ্ছেন এখানে I am a নয় রোবট যে ঘরটি দেখতে পাচ্ছেন, সেই ঘরে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ করবেন। তো সার্চ করার পর এখানে যিনি নাম দেখাবে, এখানে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেখিয়ে দেবে। কৃষক বন্ধু আইডি, গ্রাম, কার নাম, আধার কার্ড নাম্বার, কতটুকু জমি আছে এবং স্ট্যাটাসটা অ্যাপ্রুভ, ট্রানজ্যাকশান সাকসেস, তো এভাবে দেখাবে। তো আপনারা যত সম্ভব এপ্রিল মাসের মধ্যেই হয়তো কৃষক বন্ধুর যে বাকি টাকাটা, মানে প্রথম কিস্তির টাকাটা পেয়ে যেতে পারেন। তো আপনারা ভাবে বাড়িতে বসে সেটি সার্চ করতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।